নমস্কার কুঞ্জ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আমার আজকের নিবেদন কবিতা মেয়েদের পাড়ায় পাড়ায় কবি শঙ্খ ঘোষ মনে হয় অনেক দিনই সে কিছু বলছিল না ভেবেছে অভাব তো নেই দড়িল না বলছিল না যদি জল সামনে থাকে অতলে বাঁধবে তাকে সাতনা হাজার পাকে জলে কি মন ছিল না ভেবে সে অনেকদিনই কিছু আর বলছিল না আমি কি মানুষ নিয়ে কেবলই পুতুল খেলি বলে সে আয়ের পুতুল জলে আজ তোকেই ফেলি আহারে নতুন চোখে একদিন কোন আলোকে দেখে তুই কিসের ঝোকে জরাবি বিয়ের চেলি তার চেয়ে আয় মামনি আগে আজ তোকেই ফেলি তারপর বিসর্জনের ঢাক পাড়ায় পাড়ায় এরকম ঘটেই থাকে ভেবে লোক কষ্ট তাড়ায় কিছুদিন স্থির থাকে জল ছবিও দেয় অবিকল কবে ফের মত্ত মাদল সে জলের গ্রাস কেনাড়ায় ভেবে সব হুঁচ্ছে পুতুল মেয়েদের পাড়ায় পাড়ায় নমস্কার যারা যারা এখন আমার ইউটিউব চ্যানেল কবিতা কুঞ্জকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করেননি তারা চটপট আমার ইউটিউব চ্যানেল কবিতা কুঞ্জকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনে ক্লিক করে দিন নমস্কার